সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয় আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়। উচ্চ আশা যেখানে শেষ হয় সেখান থেকেই শান্তির শুরু। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুগণ, আজ উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ, আজকের বাংলার তারিখ হচ্ছে দোসরা অগ্রহায়ণ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে বুধবার।
জেনে নেব আজকের মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন ক্ষেত্রে আপনারা কতটা লাভবান হবেন, কোন কোন ক্ষেত্রে কতটা সাবধানতা অবলম্বন করে চলবেন এবং মেষ রাশি অনুযায়ী গ্রহ নক্ষত্রের গোচরের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি আপনাদের রাশির জন্য শুভ রং, শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে শেয়ার করবেন এবং কোনো ক্ষেত্রে বুঝতে অসুবিধা হলে কিংবা কোনো রকম মন্তব্য থাকলে অবশ্যই আপনার প্রশ্নটি কমেন্টে লিখে জানাবেন। আপনারা একবার ভালোবেসে সবাই একসঙ্গে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজ দোসরা অগ্রহায়ণ বুধবার, তাই আজকের দিনে অবশ্যই চেষ্টা করবেন ভগবান শ্রী সিদ্ধিদাতা গণেশের শক্তিশালী মন্ত্র কিংবা ভগবান শ্রী গণেশের নাম নিয়ে যে কোনো কাজকর্ম করার। ভগবান শ্রী গণেশের মন্ত্র শ্রবণ করলে যেমন ভালো হবে, সেই মন্ত্র জপ করলেও আপনারা কিন্তু যথেষ্ট ভালো ফলাফল লাভ করবেন। এছাড়াও আর্থিক সমস্যা কিংবা আপনাদের যে কোনো মানসিক পরিস্থিতির উন্নতি ঘটাতে চেষ্টা করবেন নিজেদের সময় অনুযায়ী কিংবা যে কোনো কাজকর্ম করার পাশাপাশি মোবাইল ফোনে চালিয়ে রেখে দেবেন ভগবান শক্তিশালী গণেশের শক্তিশালী মহামূল্যবান মহাপবিত্র মন্ত্রগুলি, যা আপনাদের জন্য অত্যন্ত মঙ্গলজনক হবে। তো আপনারা সকলেই মন থেকে ভালোবেসে একবার কমেন্টে লিখে যান জয় শ্রী গণেশ, জয় বাবা গণেশ। এবং যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন, আপনারা যাকে বিশ্বাস করেন, যাকে ভালোবাসেন, সেই দেবতার নামটাই কিন্তু কমেন্টে লিখে যাবেন, কারণ ঈশ্বর এক এবং অদ্বিতীয়, কেবলমাত্র নাম আর রূপটাই আলাদা। তো যাই হোক, চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি, আজকের নক্ষত্র স্বাতী, আজকের করণ হচ্ছে শকুনি, এরপরেই শুরু হয়ে যাচ্ছে চতুষ্পাদ করণ। আজকের যোগ হচ্ছে সৌভাগ্য। সূর্যোদয়ের সময় হচ্ছে সকাল ছটা বেজে ছেচল্লিশ মিনিট এবং আঠাশ সেকেন্ডে। সূর্যাস্তের সময় হচ্ছে বিকাল পাঁচটা বেজে ছাব্বিশ মিনিট ও চার সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে তুলা, এরপরেই কিন্তু চন্দ্র বৃশ্চিক রাশিতে অবস্থান করবে। আজকের চন্দ্রোদয় নেই এবং চন্দ্রাস্তের সময় হচ্ছে বিকাল চারটা বেজে তেত্রিশ মিনিট এবং উনষাট সেকেন্ডে।
আজকের দিনের শুভ সময় নেই। যেহেতু আজকের দিনে কোনো অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় নেই, তাই আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে যে শুভ সময়টা বলা হয়েছে সেই শুভ সময়ের মধ্যে আপনারা শুভ কাজকর্মগুলি শুরু করার চেষ্টা করবেন কিংবা যে কোনো শুভ যাত্রা করতে পারেন। এছাড়াও আজকের যে অশুভ সময় রয়েছে সকাল এগারোটা বেজে চুয়াল্লিশ মিনিট এবং সাতান্ন সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে সাতাশ মিনিট এবং পঁয়ত্রিশ সেকেন্ড পর্যন্ত, এই সময়টাকে বাদ দিয়ে আপনারা সারাদিনের যে কোনো সময়ে যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। আর অবশ্যই অশুভ সময়ে সাবধান থাকবেন। তো চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক। জয় শ্রী সিদ্ধিদাতা বাবা গণেশের জয়।
আজকের দিনে ভাই বোনদের সঙ্গে কম বেশি সম্পর্ক ভালো থাকবে। সন্ধ্যার সময়ে সম্পত্তির বিষয় নিয়ে কিন্তু ভাই বোনদের মধ্যে তর্ক বিতর্ক সৃষ্টি হতে পারে। সেদিক থেকে নিজেদের মধ্যে সমস্যাগুলি মিটিয়ে ফেলার চেষ্টা করবেন। অযথা তর্ক বিতর্ক না করাই আপনাদের জন্য আজকে ভালো হবে। ব্যবসাপাতি কম বেশি ভালো চলবে। দাম্পত্য সম্পর্কে আজকে উন্নতির যোগ দেখা যাচ্ছে। প্রত্যেকটা কাজ আপনারা সতর্কতা অবলম্বন করে করবেন। সব কাজ আপনাকে খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে। সামান্য ভুল কিন্তু অনেক বড় ক্ষতি ডেকে আনতে পারে। আধ্যাত্মিক আলোচনায় আজকে শান্তি লাভ রয়েছে। ভ্রমণে অযথা হয়রানি হতে পারে। সম্পত্তির ব্যাপারে বাবা মায়েদের সঙ্গে আলোচনা করতে পারেন। বন্ধুদের সঙ্গে আজকে কিছুটা বিরোধ দেখা দেবে। আইনি কাজের জন্য যথেষ্ট পরিমাণে খরচ বৃদ্ধি হবে। সকালের সময়ে আপনাকে একটু বিশেষ সতর্কতা অবলম্বন করে চলতে হবে, অন্যথায় স্বাস্থ্যের প্রতি কোনো বিপদ হয়ে যেতে পারে। আজ আপনার মানসিক অস্থিরতার জন্য কোনো শুভ কাজ হাতছাড়া হয়ে যেতে পারে। সম্পত্তি সংক্রান্ত মামলায় সুফল পেতে পারেন। সন্তানদের চাকরির কারণে কিংবা সন্তানদের কোনো কর্মক্ষেত্রে কাজ নিয়ে কোনো মহৎ এবং অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে আলোচনা বৃদ্ধি হতে পারে। উত্তেজনা থেকে দূরে থাকুন। নিজের পুরনো ব্যবসায় আর্থিক উন্নতির কিন্তু যোগ দেখা যাচ্ছে। আজ আপনাদের ঘর সাজানোর ইচ্ছা জাগবে কিংবা নিজের জিনিসপত্র কিছুটা পরিষ্কার করার ইচ্ছা জাগবে। সকালের দিকে কোনো ক্ষতি হতে পারে, তবে দুপুরের পরে কোনো ভালো খবর আসার সম্ভাবনা রয়েছে। আপনারা যারা রাজনৈতিক ক্ষেত্রে দীর্ঘ সময় ধরে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়টা অত্যন্ত উত্তমভাবে কাটতে চলেছে। পারিবারিক ক্ষেত্রে দীর্ঘ সময় ধরে চলতে থাকা সমস্যা দূর হয়ে যাবে। আপনাদের রাশিতে শনি গ্রহের যা অবস্থান লক্ষ্য করা যাচ্ছে সেই অনুযায়ী আপনাদের অনেক বড় কোনো কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আপনাকে যেতে হবে। স্বয়ং শনি মহারাজ কিন্তু আপনাদের পরীক্ষা নিতে পারেন। তাই প্রত্যেক পরিবেশে নিজেকে মানিয়ে চলার চেষ্টা করবেন। প্রত্যেক পরিস্থিতিতে নিজেকে প্রস্তুত রাখুন সমস্ত রকম পরীক্ষার জন্য। এবং শনিদেবকে সন্তুষ্ট করতে হলে আপনারা প্রত্যেক কাজের ক্ষেত্রে শনি মহারাজকে স্মরণ করে চলুন। সর্ষের তেল দিয়ে শনি মহারাজকে কিন্তু আপনারা অর্পণ করতে পারেন একটি সুন্দর প্রদীপ। এবং বন্ধুগণ, মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শনি মহারাজের জয় অথবা জয় শনিদেবের জয় লিখে যেতে পারেন। আপনাদের কর্মক্ষেত্রে আজকে অনেক বড় কোনো শুভ অনুষ্ঠান হতে পারে এবং দীর্ঘ কয়েকদিন ধরে যে পরিকল্পনা করছিলেন শুভ অনুষ্ঠানের জন্য, সেই শুভ অনুষ্ঠান আজকে খুব সুন্দরভাবে পরিচালিত হতে চলেছে। ভ্রমণের দিক থেকে কম বেশি ভালো অফার আসতে পারে। তাড়াহুড়ো করে কোনো কাজ না করাই আপনাদের জন্য সুন্দর হবে।
সময়ের মধ্যে বিভিন্ন কাজগুলি সুসম্পন্ন করে ফেলতে পারবেন। কর্মক্ষেত্রে কিছুটা তর্ক বিতর্ক দেখা দিতে পারে। সহকর্মীদের মধ্যে ভুল বোঝাবুঝি কিংবা মনোমালিন্য সৃষ্টি হবে। উচ্চপদস্থ কর্মচারীদের অনুগত থাকলে আপনারা লাভ করতে পারবেন। কৃষিজীবীরা আজ একটু সাবধানে চলবেন। গয়না ব্যবসায়ীদের জন্য আজকের সময়টা মধ্যমভাবে কাটবে। চুরি ডাকাতির দিক থেকে বিশেষ সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। মামলা মোকদ্দমার বিষয় থেকে এবং কোর্ট কাচারি সম্পর্কিত বিষয় থেকে আজ আপনাকে সতর্কতা অবলম্বন করে চলতে হবে। আগুন থেকে, বৈদ্যুতিক জিনিসপত্র থেকে সতর্ক থাকুন। ধারালো বস্তু থেকে সতর্ক থাকতে হবে। রাস্তাঘাটে চলাফেরা করার সময় আপনারা অবশ্যই সচেতনতার সঙ্গে চলবেন। পুরাতন কোনো রোগ কিন্তু নতুন করে আজকে দেখা দিতে পারে। যদি আপনাদের আর্থিক দিকের কথা বলা হয়ে থাকে, আর্থিক পরিস্থিতি কিন্তু আজ আপনাদের খুব একটা মজবুত থাকবে না এবং পূর্বে করা সঞ্চয়ের থেকে কিন্তু কিছু পরিমাণ অর্থ ব্যয় হয়ে যেতে পারে। ঋণ পরিশোধের জন্য সময়টা মোটামুটি কাটবে। পাওনা আদায়ের ক্ষেত্রে কিন্তু সমস্যা অনেকটাই বৃদ্ধি পাবে। লটারি ফাটকার মাধ্যমে কম বেশি প্রাপ্তি হবে, তবে অতিরিক্ত পাওনার আশায় অতিরিক্ত লোভে পড়ে অযথা অতিরিক্ত বিনিয়োগ করতে যাবেন না। অল্প বিনিয়োগে আজকে ভালো লাভের যোগ দেখা যাচ্ছে। শুভ সংখ্যা, শুভ রং ইত্যাদি মিলিয়ে কাজকর্ম করলে লাভ করতে পারবেন। পরোপকারে শান্তি লাভ রয়েছে। নিজেদের দুর্বল দিক কিংবা গোপন কথা বলে নিজের মধ্যেই রাখার চেষ্টা করবেন। কোনো বিষয়ে কাউকে কথা দিতে যাবেন না। যারা শিক্ষার্থী রয়েছেন, শিক্ষাক্ষেত্রে অগ্রগতির যোগ দেখা যাচ্ছে, তবে আরও কিছুটা সময় আপনাকে শিক্ষাক্ষেত্রে মনোনিবেশ করতে হবে। সন্তানদের কাছ থেকে কম বেশি সুখবর লাভ করবেন। পূর্বে করা কিছু ভালো কাজের পুরস্কার প্রাপ্তি আজকে হতে পারে। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা হচ্ছে বত্রিশ। সবচেয়ে শুভ রং হচ্ছে আকাশী নীল। সবচেয়ে শুভ দিক হচ্ছে পশ্চিম দিক। শুভ রত্ন হচ্ছে চুনি। সবচেয়ে শুভ সময় হচ্ছে দুপুর বারোটা বেজে একচল্লিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা বেজে পনেরো মিনিট পর্যন্ত। আজকের এই দীর্ঘ শুভ সময়ে আপনারা নিজেদের শুভ কাজকর্মগুলি করতে পারেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। জয় রাধে কৃষ্ণ।